কোটা কোটা নাও, কোটা।
তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আর এখন খবর পাওয়ার সাথে আমরা এখানে এসে গেছি, একটা সাপের খবর আছে, এখন আমরা রেস্কিউ করবো। আর কে দেখলেন ইনি না? হ্যাঁ, আর সাপটার কথা একবার দেখাবেন প্লিজ।
চলে চলে যাচ্ছি।
আচ্ছা
ভাই, তুমি পিছনে যাবা না, এখানে আনবে তো।
হ্যাঁ, তোমার থাকো, আসে না বাবা, আসে না।
যাওয়া লাগবে না, যাওয়া লাগবে না।
এখানে আনবে, এখানে আনবে। এই যে আমিও তো আছি, আমিও তো আছি।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাইপের দু মাথায় বস্তা বেঁধে রাখা আছে, ওদিকেও বস্তা বেঁধে রাখা আছে না?
এটা ওদিকে পরিষ্কার জায়গা নিয়ে চলো। ওদিকে
আচ্ছা, ও আছে, এটার ভিতরে আছে সাপটি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ,
ভাই, কাঠটা পড়ে যাবে দেখি।
মাঝখানে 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 ধরো।
পাঁচটা পাঁচটা পড়ে, কাঠটা পড়ে যাবে, কাঠটা পড়ে যাবে, বেরিয়ে যাবে।
চলো চলো চলো, আস্তে আস্তে, ওটা ওই মাথায় নিয়ে
চলো চলো চলো। এটা এরকম পরিষ্কার জায়গায় রাখো, তারপর পালাবে।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
আরো পাঁচা, আরো পাঁচা।
ভাই, সাপ সারা দূরে সর, দূরে সর ভাই, দূরে সর
তো বন্ধুরা,
তো বাইকটা সরাইতে
ভাই।
তাহলে এখন আমরা
হবে।
বাকি বাকি দাও।
এটাকে খুলবো আর দেখবো এটা কি সাপ। বন্ধুরা, এখন আমরা দেখবো।
বের হয়েছে, বের হয়েছে, মাথা বের হয়েছে।
হোক হোক
ও সাদা সাদা গোমা।
হোক,
সরা না, তুই আর বাঁশ একটা নিয়ে আয়, বাঁশটা ফেলা।
রেকর্ড করতে থাকো।
আসো আসো আসো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটি বিগ সাইজ spectacled cobra. এই দেখেন খুবই রাগে আছে। হ্যাঁ, এই যে এই কেচুলি ছাড়ছে, মানে ছলম ছাড়ছে সাপটি। এই যে এর খুব কষ্ট অনুভব হচ্ছে সাপটির। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কেচুলি ছলম ছাড়ছে।
মালটা বড় আছে না রে? হ্যাঁ,
হ্যাঁ, সেজন্যই এখন এই সময় খুব রাগে থাকবে। আর এটি একটি পুরুষ সাপ। হ্যাঁ, আর একজনের ডাব্বাটা খুলে দিন তো, বেশি দেরি করবো না, এই সাপটিকে আমরা প্যাক করে দেবো। ও রূপ বাবু,
রিন্দা, ডাবরা খোল। রিন্দা,
পায়ের মধ্যে এসে
হ্যাঁ, এই বিড়াল, এই
ডাবরাটা খুলে দে। রিন্দা,
যাও যাও নেও।
রিস্ক নেওয়া যাবে না।
কি বাবু, এই দেখুন বন্ধুরা, এখন আমরা এই সাপটিকে, ঢাকনাটা কোথায়? আপনি ওদিকে নিয়ে গেলে হবে? হ্যাঁ হ্যাঁ, এই সাপটিকে এখন আমরা প্যাক করে দেবো। আচ্ছা, শরীরটা দেখালাম, ওই যে শরীরের মধ্যে ছলম ছড়ছে ছাড়ছে যে, অল্প দেখা, ওই যে ছলম অনেক। কেউ কি চোট টোট তো দেয়নি না?
না না না, ও পাইপে পাইপেই ছিল।
আচ্ছা ঠিক আছে।
আর দিয়ে ধরবি।
এই যে দেখতে পেলেন সাপটিকে আমরা ও এই যে এরকম হাগামতা করে দেয়, এই যে দাঁত ঢোকানোর চেষ্টা করবে, অল্প ধরাতে গন্ডগোল করলে যে কোনো মুহূর্তে এর দাঁত দেখা যাচ্ছে, দেখতে পারবেন। অল্প ক্যামেরাটা সামনে নিয়ে আসো, ওই একটা স্টিকটা নিয়ে আসো তো, একজন আমাকে দাও তো স্টিকটা। এই যে দুই সাইডে, এই যে উপরে এই সাইডে একটা, এই সাইডে একটা, অল্প কম দেখা যায়। এবার নামটা হ্যাঁ থাক, চলবে, এখন থাকবে না।
লাগবে লাগবে না, ছেড়ে দাও।
হ্যাঁ তো বন্ধুরা এখন দেরি করবো না, এটাকে এখন আমরা প্যাক করে দিই। চল বাবু, ঢুক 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 ঢুক, তোর কিছু করবো না, কিচ্ছু করবো না। এ খুব রাগে আছে, ঢুকে যা বাবা, ঢুকে যা ঢুকে যা ঢুকে যা। এই তো সাব্বাস, এই এই বাইরে বেরিস না, খুব ইয়ে করছে। আরে আরে আরে, এটা খুব রাগে আছে কিন্তু, প্রচন্ড রাগে।
হ্যাঁ, ধরতে না ওকে মানুষের হাত।
হ্যাঁ এ অল্প একটু সুযোগ পেলেই মানে ছাড়বে না কিন্তু। এই যে অল্প একটু সুযোগ পেলেই চল বাবা, ঢুক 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 ঢুক, এই ঢুক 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 ঢুক।
ম্যাডাম
তো বন্ধুরা লাস্টে আমরা ফাইনাল পর্যন্ত এই সাপটিকে উদ্ধার করে ফেললাম, আর এটাকে আমরা জঙ্গলে নিয়ে গিয়ে ফরেস্টে আমরা ছেড়ে দেবো।
অক্সিজেন অক্সিজেন কি কাছে ফুটানো ফুটানো ফোটা করা আছে।
আর এখন আপনাদের পরিচয় করে যিনি আমাকে কল করেছিলেন, একবার প্লিজ আপনি সামনে আসবেন। কে কল?
না না, ও উনি নাই,
হীরক,
চলে গেছে। হ্যাঁ চলে ওই যে চলে গেছে।
চলে গেছে।
কি নাম ছিল না? হীরক মাহাতো। বন্ধুরা তো ওনাকে আমি ধন্যবাদ দিচ্ছি, আর সবাইকে সবাই সহযোগিতা করলেন এই সাপটিকে বাঁচানোর জন্য, সাপটাকে ধরার জন্য। আর এখন আমরা এটাকে নিয়ে ছেড়ে দেবো। এই জায়গাটার নাম একটা বলে দেবেন, গ্রামের নামটা?
দক্ষিণ
দক্ষিণ দক্ষিণ দক্ষিণ ডালকর। তো বন্ধুরা শুনতে পেলেন এই জায়গাটার নাম দক্ষিণ ডালকর, আমাদের আলিপুরদুয়ার জেলার অন্তর্গত পড়ে। হ্যাঁ, আর আপনাদের সবার কাছে অনুরোধ করছি, আপনারাও প্রকৃতিকে বাঁচান, পরিবেশকে বাঁচান, পর্যাবরণকে বাঁচান। আর এইসবকে বাঁচাতে গেলে আমাদেরকে এইসব সাপেদের বাঁচানো খুবই মহত্বপূর্ণ। বন্ধুরা তাহলে এখন আজ্ঞা নিচ্ছি, দেখা করবো রিলিজিং স্পটে। তো বন্ধুরা এই যে মাত্র আমরা যে একটা spectacled cobra, গোখরো সাপ বলা হয়, আর বাংলাতে খরিস সাপও বলা হয়, গমা নামে পরিচিত, আর হিন্দিতে गेहूँवन বলে, ইংরেজিতে spectacled cobra, scientific name Naja naja. এখন এই সাপটিকে আমরা এখানে রিলিজ করতে যাচ্ছি, আপনারা সাথে থাকবেন, আসুন দেখুন। যা বাবা যা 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 বাবা যা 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 যা,
এস্টারের ফটোটা, এস্টারের ফটোটা, ফটোটা ফটোটা জুম করে।
লেজটা গুটিয়ে নিল। চল যা বাবা, চলে যা চলে যা চলে যা চল যা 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 ওইদিকে যা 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 চলে যা চলে যা বাবা চলে যা। এখনো দাঁড়িয়ে আছে। এ যখন সাপ খুব রাগান্বিত হয়ে যায় তখন তাড়াতাড়ি যেতে চায় না। এ এখন কিং কর্তব্য বিমূঢ় বাংলাতে যেটা বলে, কি করবো কি না সেই দিকেই ওর ইয়ে আছে।
তো বন্ধুরা, যারা আমাকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর আপনাদের সবার কাছে আমি অনুরোধ করছি, আপনারা প্রকৃতিকে বাঁচান, পরিবেশকে বাঁচান, পর্যাবরণকে বাঁচান। আর এই সবকে বাঁচাতে গেলে এইসব সাপেদেরও বাঁচানো খুবই মহত্বপূর্ণ। বন্ধুরা চল বাবু,
হুম।
যেমন এই যে মাথায় স্প্যাক্টের নিশান, এই যে এদিক থেকে এইভাবে গেল, এই যে এইভাবে ঘুরে আসছে, এটাকে বলে স্প্যাক্ট। নিশানটা এই যে এখান থেকে দেখতে পারবেন, এই যে এখান থেকে শুরু হলো, এখান থেকে নিচে দিয়ে ঘুরে এখানে চলে আসছে। আর ইংরেজিতে এটা চশমার মতো, এই যে চশমার দুটা, এই যে দুই দিকে দুটা গ্লাসের মতো, এই যে এখানে একটা গ্লাস, এখানে একটা গ্লাস, আর পিছনে এটা নাকের মতো ব্যবহার করতে হবে। এইভাবে ধরে এটাকে স্পেক্ট মানে চশমা, সেজন্য ইংরেজিতে বলে spectacled cobra. আর বাংলাতে বলে গোখরো। গোখরো মানে গরুর খুর, গরুর খুরের চিহ্ন। গরু যদি কোথাও পা রাখে তাহলে একটা চিহ্ন হয়ে যায় এই পিছন দিক দিয়ে, এদিকে এই যে সেটাই চিহ্নটা, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, ওই যে পিছনে দেখতে পারবেন গরুর খুরের চিহ্নটা, এই যে পা রাখলে এই যে এরকম চিহ্ন হয় না, পিছনে যেমন একটা চিহ্ন হলো ঠিক তেমন, এই যে এই যে এইভাবে ঘুরে এই যে এইভাবে আসছে, এটা হলো গোখরো। হুম আর দেখুন গমাও বলা হয়। এই যে শরীরে যে এই এই যে এই এগুলো দেখে ছোটো ছোটো গমের মতো মনে হয় যে চিটকে রেখেছে পুরো শরীরে, ওইদিকেও শরীরে দেখবেন গমের মতো, আর রংটা হচ্ছে গমের মতো, সেজন্য বলা হয় বাংলাতে গমা সাপ। হ্যাঁ, ঠিক সেরকম হিন্দিতে বলে गेहूँवन, गेहूँवन, গেহু হিন্দি শব্দ, বাংলাতে হচ্ছে গম। ঠিক সেরকম এই যে গমের মতো দানার মতো যেমন চিটকিয়ে রেখেছে এমন মনে হয়, সেজন্য হিন্দিতে এটাকে गेहूँवन বলা হয়। আর রংটাও গেহুর মতো, গেহু মানে গম। আর দ্বিতীয় কথা আরেকটা হচ্ছে খরিস, বাংলাতে বলে অনেকে, আপনারা শুনতে পাবেন খরিস সাপ। এই যে খড়ি, যাকে আমরা বলি লাকড়ি, এর শরীরের কালার মোটামুটি লাকড়ির মতো, সেজন্যই বলা হয় খড়ি। সেটা যদি লাকড়ির সাথে থাকে তাহলে বেশিরভাগ বোঝা যাবে না, মনে হবে যে লাকড়ি, যদি চুপচাপ থাকে। তাহলে বন্ধুরা এখন দেরি করবো না, ছেড়ে তো দিয়েছি কিন্তু সাপটি তাড়াতাড়ি যাচ্ছে না, আমি চাই তাড়াতাড়ি চলে যা। চল বাবা, যা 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 বাবু, চলো বন্ধুরা এখন এটাকে হাত দিয়ে আমরা ছেড়ে দেবো, চলে যাবে জঙ্গলে, ফরেস্টে, হুম, যেখানে সে সুরক্ষিতভাবে বিচরণ করতে পারবে আর খাবার দাবার খেয়ে নেবে। হ্যাঁ চল, যা, এই যে যা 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 বাবু, যা যা যা, বেড়ে যা। বন্ধুরা এটার সাথে আজ্ঞা নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।